Black colour, push start এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে। সিট কভারগুলো দেখেন কি অবস্থা, খুবই দারুণ একটা গাড়ি। ব্যাকলাইটগুলো দেখেন অরিজিনাল অবস্থায় আছে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল হলো টয়োটা প্রিয়াস মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, ফ্রেশ একটা গাড়ি, লাক্সারিয়াস একটা গাড়ি, রাজকীয় একটা গাড়ি, খরচ কম, মাইলেজের রাজা প্রিয়াস গাড়ি। আমরা শুরু থেকে দেখাই, কালারটা কিন্তু অরিজিনাল, দুই একটু হালকা এচর আছে, আমরা কোনো করি নেই, যা আছে অরিজিনাল অবস্থায় রাখছি। প্রজেকশন হেডলাইট, ফগলাইট গাড়ির সাথে অরিজিনাল, এবং কি টায়ার কন্ডিশনও কিন্তু অনেক ফ্রেশ। সামনের ফ্রন্ট গ্লাসটা কিন্তু hundred percent genuine, emergency brake system আছে, ড্যাশ ক্যামেরা আছে। কালারটা কিন্তু অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে, ব্ল্যাক কালার, পুশ স্টার্ট এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে।
ব্ল্যাক কালার ভাই,
সিট কভারগুলো দেখেন কি অবস্থা, আমরা এখন অরিজিনাল সিট আছে, আমরা এখন সিট কভার লাগাই নাই,
মাইলেজ দেখাচ্ছে পঁচাশি হাজার প্লাস।
একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, দারুণ একটা গাড়ি, অনেক সুন্দর। এবং কি আমরা খুবই দারুণ একটা গাড়ি, ব্যাকলাইটগুলো দেখেন অরিজিনাল অবস্থায় আছে, পিছনে গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। আমরা পিছনে ভিতরেটা দেখাই, অনেক ফ্রেশ, কোনো কাজ কাম, কোনো হিটিং ইস্যু নাই, যা আছে অরিজিনাল র অবস্থায় আছে। এবং কি প্রত্যেকটা সাইড অরিজিনাল কন্ডিশন আছে। দরজার প্যাডগুলো দেখেন একেবারে ফ্রেশ, সুইচগুলো অ্যাক্টিভ, প্রত্যেকটা ডোর প্যাডগুলা অসাধারণ ফ্রেশ, সেরা গাড়ি।
বর্তমান সময়ের সেরা গাড়ি টয়োটা প্রিয়াস,
টায়ার কন্ডিশনও ভালো আছে। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখায় দিই, একেবারে সুপার ফ্রেশ, যা আছে এখনো ব্র্যান্ড নিউর মতন আছে, দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে ব্র্যান্ড নিউর মতন আছে, একেবারে অ্যাক্টিভ, একেবারে ফ্রেশ।
চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ, সিসি হচ্ছে আঠারোশো, দুই হাজার ষোলোর মডেল।
সিসি আঠারোশো, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। দামও কম দিছি, মাত্র একুশ লক্ষ আশি হাজার টাকা, ফিক্সড প্রাইস একুশ লাখ আশি হাজার টাকা।
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight,
Riaz car centre.
Tejgaon সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।